সংকটের মুখে ভোজ্য তেলের দাম পুনর্নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। খোলা তেলের দামও আট টাকা বাড়িয়ে একশো সাতান্ন টাকা করা হয়েছে। সচিবালয়ে ভোজ্য তেল ব্যবসায়ীদের সাথে বৈঠক শেষে নতুন দাম জানানো হয়। বাণিজ্য উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি সয়াবিন তেলের সংকটের কারণ। আলুর দাম নিয়ে অস্বস্তি প্রকাশ করেন তিনি এবং উপদেষ্টা।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে বাজারে চলছে ভোজ্য তেলের সংকট। ব্যবসায়ীরা মজুত করায় ক্রেতারা চাহিদা অনুযায়ী পাচ্ছেন না সব ধরনের সয়াবিন তেল। এ অবস্থায় বিকেলে সচিবালয়ে ভোজ্য তেল ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন বাণিজ্য উপদেষ্টা। সেখানে নতুন দাম নির্ধারিত হয়। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো সাতষট্টি থেকে আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। একইভাবে খোলা তেলের দাম আট টাকা বাড়িয়ে একশো সাতান্ন টাকা করা হয়। প্রতি লিটার পাম অয়েলও কিনতে হবে একশো সাতান্ন টাকায়।
আন্তর্জাতিক বাজারে যদি দামটা কমে তাহলে কমবে এবং বাড়লে বাড়বে। এই ফর্মুলার মাধ্যমে এটাকে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে আনার জন্য আমরা অনুরোধ করেছি। ওনারা মাসে একবার বসার জন্য সম্মত হয়েছেন। বটল প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা আর খোলাটা হচ্ছে একশো সাতান্ন টাকা।
বাণিজ্য উপদেষ্টা জানান, নতুন দামে তেল বিক্রি হচ্ছে কিনা তা মনিটরিং করবে মন্ত্রণালয়।
আজকে থেকেই ওনাদের সরবরাহ ব্যবস্থাকে স্বাভাবিক করবেন এবং আমাদের যে ভোক্তা অধিকার আছে তারাও এই জিনিসটাকে স্টার্টিং ফ্রম ডিওর যে ফিজিক্যাল ডেলিভারির যে একটা শৃঙ্খলা আনা, আমরা আশা করি যে আমরা সমস্ত কিছু বাস্তব ভিত্তিকভাবে নির্ণয় করার ফলে এই অনুমান নির্ভর মজুদ মজুদদারিটা আজকের থেকে ইনশাল্লাহ বন্ধ হবে।
উপদেষ্টা এ সময় বাজারে আলুর অস্বাভাবিক দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
আলুতে একটা চূড়ান্ত অস্বস্তি বিরাজ করছে, এখানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দুঃখজনকভাবে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। আমার ধারণা তিন সপ্তাহের মধ্যে ওনাদেরকে তাদের স্টককে লিকুইডেট করতে হবে। আমরা আশা করছি যে আলুর দামটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
বাণিজ্য উপদেষ্টা দাবি করেন, চাল, চিনি, ডিম, সবজি ও মুরগির দাম আগের চেয়ে কমেছে, বাজার স্থিতিশীল আছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।